সুপ্রভাত বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকের দিনটা শুরু করেছি ব্রেকফাস্ট দিয়ে, কারণ ব্রেকফাস্টটা প্রিপেয়ার করতে করতেই ভাবলাম ব্লগটা শুরু করে ফেলি। তো আজকে ব্রেকফাস্টে সেরকম কিছু বিশাল চিন্তাভাবনা ছিল না, কারণ আমার হাজব্যান্ডের আজকে ছুটি ছিল। তো সেই কারণে ভাবলাম যে আজকে একদম হালকা কিছু হোক। তো প্রথমেই অমলেটটা করে নিয়েছি, তারপরে ব্রেডটা মেয়ো দিয়েই একটু করে দিলাম ওকে, ও মেয়ো দিয়েই খাবে। আমি একটুখানি শেজওয়ান চাটনি দিয়ে নেব, মেয়ো প্লাস শেজওয়ান চাটনি এরকম মিলিয়ে ভালোই লাগে খেতে। আমার মেয়েদেরও তাই দিয়েছি, কিন্তু আমার বর আবার শেজওয়ান চাটনিটা খায় না, ঝাল টালের প্রবলেম থাকে, তো সেই কারণে। তো আজকে মোটামুটি অমলেট আর এই দিয়েই আমাদের ব্রেকফাস্টটা হয়ে যাবে। আর ছুটির দিন মানেই সব কিছু একটু দেরি দেরি করেই শুরু হয়, এই আর কি। তো আমাদেরও ঠিক তাই, হ্যাঁ মেয়েরাও বাড়িতেই আছে, তো সেই কারণে ভাবলাম যে আজকে একটু হালকা পাতলাই হোক। তো খেতে খেতে একটু কথা বলা, মেয়েরা খাচ্ছে, খাওয়া হয়ে গেছিলো মেয়েদের, তারপরেই আমরা খেলাম, কারণ আমরা তো সকালে উঠে আগে চা টা খেয়ে নিই, তো সেই কারণে একটু দেরি করে ব্রেকফাস্ট করলেও অসুবিধা হয় না। তো অ্যাজ সাচ আমাদের সেরকম কোনো কথাবার্তা বলার সময় হয়ই না, বা বলার কিছু থাকেও না, কারণ সারাক্ষণই কাজকর্মের মধ্যেই চলতে থাকে। আলাদা করে এটা লাগবে ওটা লাগবে ছাড়া দোকান যাও বাজার যাও, সত্যি কথা বলতে আমাদের মধ্যে আলাদা কোনো কথাবার্তা কারুরই হয়ে ওঠে না, খুব সত্যি কথা। কারণ একটা টাইমের পরে সংসারে শুধু কি লাগবে না লাগবে কোনটা প্রয়োজন এই ধরনের কথাবার্তাগুলোই থাকে। তো সেরকমই ইউজুয়াল আমাদের কথাবার্তা চলছিল মোটামুটি। হ্যাঁ, বাড়ির কিছু জিনিসপত্র নিয়ে কথাবার্তা হচ্ছিল। আসলে এখন আমরা বাড়ির কাজ বা কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা করলেও সেটাকে ফুলফিল করছি না, কারণ এই সময় কোনো রকম ডিস্টারবেন্সটা মেয়েদের দিতে চাইছি না, কারণ বাড়িতে কাজ টাজ হলেও ওদের একটা ডিস্টার্ব হবেই, কারণ সামনেই বোর্ড, তো সেইটা সারাক্ষণ মাথায় কাজ করে যাচ্ছে আমাদের। তো সেই নিয়েই আলোচনা করছিলাম। তো তারপরে শুরু করে দিয়েছি কাজটা, একটু পায়েস বসিয়ে দিয়েছিলাম প্রথমেই, অনেকটা দুধ না ছিল, একটা টেট্রার আর মানে হাফ ছিল, একটা নতুন টেট্রা রাখা ছিল। রিভোর সেইভাবে দুধ খাওয়ারও সময় হয় না বলা যায়, কারণ এতটাই মানে স্কুল বাড়িতে পড়া এই প্রেশারের মধ্যে আর আলাদা করে কোনো কিছুরই সময় বেরোচ্ছে না। তো আজকে পায়েসটা করে নেবো, আর ওদিকে মাছ বের করেছি, মাছের ঝোল হবে আর চিকেন করব, তাহলেই হয়ে যাবে, সেরকমই ব্যাপার রয়েছে। আর কিছুটা গুড় ছিল ওই ফ্রিজে, সেই পৌষ সংক্রান্তিতে গুড় এসেছে, তারপরে টুকটাক আসছে, এইভাবে আছে বলেই ওগুলো কি করব, তো সেই কারণে ভাবলাম যে একটু পায়েসই করে নিই। আর পায়েসটা সবাই খুব ভালোই বাসে খেতে, তো সেইটাই ভাবলাম। আর গুড় দিয়ে করলেও আমার হাজব্যান্ড খেতে পারবে, চিনিটা দিয়ে একদমই অ্যাভয়েড করি আর কি আমরা।
তো এদিকে মাছটা আগে ভেজে নেবো। মাছের ভাজাটা, মাছের ঝোলটা বসিয়ে নিলে মোটামুটি হয়ে যাবে, কারণ চিকেনটা তো আমি প্রেশারে কুক করি, ওটা বেশিক্ষণ লাগার কথা না। তো এদিকে মাছ ভাজছি, ভাজতে ভাজতে আমার একটু দুধ উতলে গেছিলো, মানে পায়েসের দুধটা একটু উতলে গেছিলো। আসলে একসাথে সব কটা বার্নার জ্বালিয়ে দিয়ে কাজ করলে যা হয় আর কি। তো যাই হোক, কিছুটা দুধ আমি রাখি, তারপরে আবার পরে অ্যাড করেছিলাম। তো এদিকে মাছের ঝোলের জন্য ফুলকপি আলুটা একটু কেটে নেবো। আমি ফুলকপি আলু দিয়েই করবো, পাতলা করে ঝোল, আলাদা করে সবজি সেরকম কিছু করার থাকে না, তাহলে ফুলকপি দিয়েই হয়ে যায়, তো সেটাই করব। হ্যাঁ, ফুলকপিটা আমার দুই মেয়ে ভালোবাসে না, এক মেয়ে তো একদমই খেতে চায় না। তো তারপরে চিকেন করছি দেখে পরের দিকে ও বললো যে ও আর মাছ খাবেই না, কারণ চিকেন পাশে থাকলে ও মাছটা খেতে চায় না। তো সেই কারণে ও আর ওর বাবি চিকেন দিয়ে খেয়ে নিয়েছিল, আমি আর ব্রি মাছ খেয়েছিলাম, কারণ মাছটা পাতলা করে ঝোলটা ভালোই লাগে। আর কাতলা মাছটা তো আমাদের বাড়িতে কাতলা মাছ ছাড়া কিছু আসেও না রাদার, কারণ কেউ খাই না আমরা, রুই মাছটা খুব একটা একদমই ভালোবাসি না। তো সেই পাতলা ঝোলটা আর এটা একদম টাটকা মাছ ছিল, তো সেইটাই করেছিলাম আর কি। একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, টমেটো, ব্যাস। আমি আদা জিরে বাটা ফাটা কিচ্ছু দিই না, শুধু জিরে ফোড়নের মধ্যেই নাড়াচাড়া করি, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো, ব্যাস, জিরে গুঁড়োও দিই না, কিচ্ছু দিই না। আর এই সময় মাছের মানে ফুলকপি আলু টমেটো দিয়ে যে টেস্টটা হয় তাতে কোনো মশলা লাগেই না, আমি তো দিই না, কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট নামিয়ে নেবো, আর কিছুই করব না মাছটা দিয়ে। আর মাছটা না একদম জ্যান্ত কাতলা ছিল, 2 কিলো ওজনের, কিন্তু একদম জ্যান্ত কাতলা, ভীষণ ভালো ছিল মাছটা। তো সেই কারণে জ্যান্ত মাছের ঝোল এইভাবেই ভালো লাগে। আর আমরা যে মাছগুলো কাতলা মাছ কিনি সেগুলো অনেক সময় বরফের মাছ থাকে, কিনতেই হয়, কিছু করার থাকে না, সব সময় যে জ্যান্ত মাছ পাবো সেরকম তো ব্যাপার থাকে না। তো সেই কারণে ওই পাতলা ঝোলটা করি যখন জ্যান্ত মাছটা পাই। 2 কিলোই মাছটা নিয়েছিলাম, 2 কিলো ওজনই ছিল, ভীষণ ভালো ছিল মাছটা। তো এদিকে পায়েসটা মোটামুটি হয়ে এসছে, আমি গুড়টা মিশিয়ে দেবো সেই স্টেজে আর কি, দেখছি কি অবস্থা। তো তারপরে মাছের ঝোলটাও হয়ে বসিয়ে দেবো, হয়ে যাবে না এত তাড়াতাড়ি, আলুটা তো সেদ্ধ হতে হবে, ফুলকপিটাও সেদ্ধ হতে হবে, তো সেইটুকু সময়ের মধ্যে যেটা একসাথে নাড়াচাড়া করে হয়ে যায় আর কি। তো এর মধ্যে এবার একটু লঙ্কা গুঁড়ো দিলাম, একটু নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে দেবো, গরম জল দিয়ে ভালো হয় বিষয়টা, মাছের ঝোলে সাধারণত গরম জলটাই ভালো লাগে। তো এবার আমি গুড়টা দিয়ে দেবো, হয়ে এসছে পায়েসটা মোটামুটি, চালটা সেদ্ধ হয়ে যাওয়া অবধি ওয়েট করেই গুড়টা দেওয়া ভালো, নাহলে চালটা একটু সেদ্ধ হতে অসুবিধাই হয়, মিষ্টি তো। তো সেই কারণে গুড়টা লাস্টে দিয়ে দেবো। আর গুড়টা ভীষণ ভালো ছিল, মানে আমি পৌষ সংক্রান্তি থেকে যে গুড়টা কিনছি বা যে গুড়টা আমার থাকছে এত ভালো হচ্ছে, অনেক সময় দুধ কেটে যাওয়ার অভিজ্ঞতাও আমার ছিল, কারণ বিয়ের পর থেকে তো অনেক কিছুই করতে করতে শেখা, কোনো কিছুই শিখে এসেছি একদমই বলতে পারবো না, কারণ সব কিছুই করতে করতে নিজে এক্সপিরিয়েন্স করতে করতে শিখেছি, কেউ হাতে ধরে শেখানোরও ছিল না আমার, নষ্ট হয়েছে অনেক কিছু। হ্যাঁ, তাতে আমার বর কোনো দিন একটা কথাও বলেনি, অনেক কিছুই ফেলা গেছে আমার হাতে। তো এখানে না মাছের ঝোল মশলাটা ইউজ করেছি আমি, সানরাইজের যে মাছের ঝোল মশলাটা হয়, ভীষণ ভালো হয়েছিল মাছের ঝোলটা, একদম অন্যরকম একটা ফ্লেভার এসেছিলো, তো সেটা দিয়েই করেছিলাম। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম প্রথম দিকে না, একটু ঝোলটা শুকিয়ে আসছিলো, তো আমি আবার একটুখানি গরম জল অ্যাড করেছিলাম, তাতে বেশ ভালোই হয়েছিল মাছের ঝোল বলতে যা বোঝায় আর কি। তো একটুখানি দেখুন ঝোলটা শুকিয়ে এসেছিলো। আর এদিকে মানে পায়েস মোটামুটি হয়েই এসেছে। তো দুটো রান্না শেষ, এবার আমি চিকেনের দিকে যাব। চিকেনটা হতে বেশি সময় লাগবে না, পায়েস হয়ে গেছিলো, অফ করে দিয়ে আমি মাছের ঝোলটা ওদিকে একটু শিফট করে দিয়েছিলাম। ওই যে বললাম না একটু ঝোলটা শুকিয়ে গেছিলাম, আমি একটুখানি গরম জল দিয়ে দিয়েছিলাম। তো তারপরে এদিকে প্রেশার কুকারে পেঁয়াজটা ভেজে নিয়ে, আর চিকেনটাও করেছিলাম, তা চিকেন মশলা অ্যাড করেছিলাম আমি চিকেন করতে গিয়ে। আজকে মোটামুটি একটু মশলাপাতি ভাবলাম যে রয়েছে, দেখি না ইউজ করে, একঘেয়ে টেস্ট হয়, তো সেই হিসেবেই আর কি করা। আলুগুলো আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিই, তাহলে বেশ ভালো হয় ভাজাটা। তারপরে চিকেনটা দিয়ে দেবো মোটামুটি। আর চিকেন না আমার রেগুলার বেসিসের রান্না, মানে আগের ব্লগিং যারা আমার দেখেছেন তারা সবাই জানবেন যে চিকেন আমার থাকবেই, মাছ হোক ডিম হোক চিকেন রান্না হবেই। তো সেই হিসেবে চিকেনটা আর আলাদা করে দেখার মতো বা দেখানোর মতো রেসিপি, হ্যাঁ টুকটাক করি মাঝে মধ্যে, যেদিন ডিনারে হয় সেদিন একটু আলাদা রকম করার চেষ্টা করি, কারণ মেয়েরা স্কুলে গেলে স্কুল থেকে এসে আর চিকেনটা অত শান্তি করে খাওয়া হয় না, তো তার জন্য তো প্রেশারে বসিয়ে দিলাম। মোটামুটি এখানে লাঞ্চ দেখাচ্ছি, শুক্তো ছিল বার করেছি, আর আগের দিনের গোটা সেদ্ধটা ছিল সেটা বার করেছি, ভাত তো হয়েই গেছে। এদিকে আর কি ছিল, চাটনি ছিল সেটাও বার করে রেখেছি, সবই হয়ে আছে। আর এদিকে সোনার চিকেনটাও আগে করে নিই আমি, বিঙ্গোর জন্য সবার আগে হয়। আর এদিকে আমার মাছের ঝোলটা আছে, কড়াইতেই রেখেছি আর ঢালিনি, আর প্রেশারের মধ্যে চিকেনটা আছে। আর এই যে আমাদের পায়েস আজকের, এই ছোটো হাঁড়িটা মা দিয়েছিল ভাত করার জন্য, ভাতও করি মাঝে মধ্যে, অল্প ভাত লাগে যেদিন, নাহলে পায়েসটাই বেশি হয়। তো চলুন আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।